আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার লাঠি মুবারক দ্বারা এইভাবে একটা সোজা দাগ দিছেন, খাত্ত খাত্তন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সোজা দাগ দিয়ে বলেন, আমার উম্মাহ শোনো, ফাহাদা সিরাতুম মুস্তাকিম, এই যে আমি সোজা দাগ দিলাম, এই সোজা দাগটাই হলো সিরাতে মুস্তাকিম, এই সোজা দাগটাই হলো জান্নাতের পথ। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেছেন? সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোজা পথের ডানে আরো অনেকগুলো পথ দিয়েছেন, সোজা পথের বামেও আরো অনেকগুলো পথ দিয়েছেন। এই ডানে বামে আরো অনেকগুলো পথ দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, এই সোজা পথের ডানে যত পথ আছে, বামে যত পথ আছে, ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান, এই সোজা পথের ডানে বামের যত পথ আছে সেই প্রত্যেক পথের মাথায় বসে আছে এক একটা শয়তান। ওই শয়তানের কাজ কি? ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম, মানুষদেরকে ডেকে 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 জাহান্নামে নিয়ে যায়। তাহলে বোঝা গেল যে সোজা পথ এটা হলো জান্নাতের পথ। বলেন সোজা পথ এটা কোন পথ? সবাই বলেন না, সোজা পথ এটা কোন পথ? আর জান্নাতের পথের ডানে বামে যত পথ আছে সেগুলো জান্নাতের পথ না জাহান্নামের পথ? এবার দুনিয়াতে দেখেন, আপনি যদি মাইজভান্ডারীকে জিজ্ঞেস করেন ভাই সোজা পথ কোনটা, সে বলবে তারটা। আপনি দেওয়ানবাগীকে জিজ্ঞাসা করেন তার পথ কোনটা, সে বলবে তারটা। আপনি আটরশিকে জিজ্ঞাসা করেন সোজা পথ কোনটা, সে বলবে তারটা। আপনি আপনার হিজবুত তাওহীদকে জিজ্ঞাসা করেন জান্নাতের পথ কোনটা, সে বলবে তারটা। আপনি যারা গাঞ্জা খায়, নামাজ পড়ে না, গোসল করে না, দুর্গন্ধে পাশে যাওয়া যায় না, ইয়াবা খায়, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, নাভির নিচের পশম কাটে না, মুছ কাটে না, দাড়ি কাটে না, মানে দুর্গন্ধে কুত্তার গন্ধ করে শরীর থেকে, এরকম কিছু ভণ্ড আমাদের দেশে আছে না নাই? ওই ভণ্ডদেরকে জিজ্ঞাসা করেন ভাই সোজা পথ জান্নাতের কোনটা, সে বলবে তারটা। আমাকে জিজ্ঞেস করেন কোনটা, আমি বলবো আমারটা। তো পৃথিবীতে কেউ এই কথা বলবে না যে আমার পথের মাথায় বসে আছে শয়তান। পৃথিবীতে সবাই এই কথাই বলবে যে আমার পথ জান্নাতের পথ। পৃথিবীতে সবাই এই কথাই বলবে আমার পথ এক নম্বর পথ। এবার প্রশ্ন হলো, পৃথিবীতে সবাই যদি বলে তার পথই জান্নাতের পথ, তাহলে জান্নাতের পথ চেনার প্রয়োজন আছে না নাই? বলেন, জান্নাতের পথ চেনার প্রয়োজন আছে না নাই? আপনি দুনিয়ার সব ক্ষেত্রে বিয়ের ক্ষেত্রে ইসলামের পথ আছে, জান্নাতের পথ আছে। ব্যবসার ক্ষেত্রে জান্নাতের পথ আছে, রাজনীতির ক্ষেত্রে জান্নাতের পথ আছে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জান্নাতের পথ আছে, সংবিধান লেখার ক্ষেত্রে জান্নাতের পথ আছে। দুনিয়ার সব ক্ষেত্রে সব জায়গায় পথ হবে অনেকগুলো। একটা পথ হবে জান্নাতের, বাকি সব পথ হবে জাহান্নামের। একটা পথ হবে আল্লাহর, বাকি সব পথ হবে শয়তানের। এবার প্রশ্ন হলো, আল্লাহর পথ আপনি চিনবেন কেমনে? আল্লাহর পথ আপনি বুঝবেন কেমনে? আল্লাহর পথ আপনি নির্ধারণ করবেন কেমনে? আল্লাহ বলেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। আল্লাহর পথ চিনতে হলে দুটা জিনিস লাগবে। একটা জিনিস হলো, দেখো ওই পথের মাথায় নবী এবং সাহাবী আছেন কিনা। যদি ওই পথের মাথায় নবী এবং সাহাবী থাকেন, ওই পথ হবে জান্নাতের পথ। কিন্তু আপনি যেই পথের অনুসরণ করেন, ওই পথের মাথায় মদিনাওয়ালা নাই, ওই পথের মাথায় কামলিওয়ালা নাই, ওই পথের মাথায় মুস্তাফা নাই, ওই পথের মাথায় আবু বকর নাই, ওই পথের মাথায় উমর নাই, ওই পথের মাথায় উসমান নাই, ওই পথের মাথায় আলী নাই, ওই পথের মাথায় ইবনে মাসউদ নাই, ওই পথের মাথায় ইবনে আব্বাস নাই। আপনি দেখলেন ওই পথের মাথায় নরেন্দ্র মোদী ভারত, আপনি দেখতে পেলেন ওই পথের মাথায় আমেরিকা, ওই পথের মাথায় রাশিয়া, ওই পথের মাথায় চীন। শুনেন, যেই পথের মাথায় ভারত থাকবে, আমেরিকা থাকবে, ওই পথ কখনো জান্নাতের পথ না, ওই পথ ডাইরেক্ট শয়তানের পথ এবং জাহান্নামের পথ। ওই পথ কখনো জান্নাতের পথ হতে পারে? আজকে আমাদের কিবলা হওয়ার কথা ছিল মদিনাওয়ালা, অথচ দেখেন আমরা মদিনাওয়ালাকে কিবলা মানাই কোন সময় জানেন? কথা ভালো করে বুঝেন। আল্লাহ নবীকে কিবলা মানে খাবারের সময়। মসজিদে একবার প্রত্যেক সপ্তাহ জিলাপি দে জুম্মার দিন, তখন বলে হুজুর মিষ্টি খাওয়া সুন্নত, মানে মাঝে মধ্যে মিষ্টি খাওয়ান। আমরা খাবারের ক্ষেত্রে নবীকে মানি, যখন ভাত খাই নবীকে অনেক ফলো করি। আমরা নবীকে মানি নিজের মতের পক্ষে আসলে। অথচ দেখেন আপনি সবগুলো বিষয় একটা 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 করে খুঁজেন, দেখবেন তার রাজনীতিতে নবী নাই, তার ব্যবসায় নবী নাই, তার অর্থনীতিতে নবী নাই, তার রাষ্ট্র পরিচালনায় নবী নাই, তার সংসদে নবী নাই, তার বিচার ব্যবস্থায় নবী নাই। নবী শুধু খাবারের ক্ষেত্রে। ঠিক না বেঠিক? দেখেন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। মনোযোগ, আমার কথা বলতে কষ্ট হচ্ছে, অসুস্থ মানুষ, কাল থেকে খুবই অসুস্থ। আপনারা আমার সাথে আছেন তো? আর গাজীপুরের মানুষ কথা বলেন, আছেন তো? জোরে বলেন, আছেন তো?
রাসূল ফাকাদ আতা আল্লাহ। জীবনের সব ক্ষেত্রে যারা নবীর আনুগত্য করবে তারা প্রকৃতপক্ষে আল্লাহর আনুগত্য করবে। আপনি আল্লাহর প্রিয় বান্দা দাবি করবেন, আপনি আল্লাহর পীর দাবি করবেন, আপনি আল্লাহর নেক বান্দা দাবি করবেন, আপনার রাজনীতিতে নবীর আদর্শ নাই, আপনার পরিবারে নবীর আদর্শ নাই, আপনার সমাজে নবীর আদর্শ নাই, আপনার সংসদে নবীর আদর্শ নাই, আপনার অর্থনীতিতে নবীর আদর্শ নাই, আপনার বিচার ব্যবস্থায় নবীর আদর্শ নাই। না না না, নবীর প্রকৃত আশিক যারা, নবীর প্রকৃত উম্মাহ যারা, আল্লাহর পক্ষ।